দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি এখন যেখান থেকে লাইভটি শুরু করছি এটা হলো শাহজালাল ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক বিমানবন্দর। আমি এখন যেখানে দাঁড়িয়ে শুরু করছি, আলহামদুলিল্লাহ আপনারা অনেকেই জানেন আগামীকাল 3 তারিখ মে মাসের আমার অফিস বন্ধ থাকবে 6 তারিখ পর্যন্ত, 7 মে 2025। আমি চীনে গুয়াংজু, এই যে দেখেন এখানে লেখাই উঠছে। আমি এখন চীনের যেই আমাদের বাংলা আন্তর্জাতিক শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আমি টার্মিনালে দাঁড়িয়ে আছি, এই যে ইমিগ্রেশনে সামনে দাঁড়িয়ে আছি, এই যে গুয়াংজু গেটে উঠছে। এই যে দেখেন, এই যে চায়নারা বসে আছে, এই যে চায়না বসে আছেন, দেখতে পাচ্ছেন ইমিগ্রেশন, এই যে গুয়াংজু লেখা উঠছে, এই যে গুয়াংজু গেট খোলা, গুয়াংজু। আমি এখানে আছি এখন, চীনের উদ্দেশ্যে যাব ইনশাল্লাহ। দেখেন আমাদের ফ্লাইট হলো 21টা 45, তার মানে 9টা 45। এই যে 21টা 45-এ গুয়াংজু আমি যাচ্ছি চীনে ইনশাল্লাহ। তো যাও, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার সবসময় ভিডিও দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন অশেষ মেহরবানিতে যেহেতু চীনের গুয়াংজু যাচ্ছি, লেখছেন যে সাদিয়া আহমেদ, যে যেখান থেকে দেখছেন চীনের গুয়াংজু একটা ব্যবসায়িক কেন্দ্র, এখানে আল্লাহ রাব্বুল আলামিনের অনেক নিদর্শন রয়েছে। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন বলছেন, কুল সিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুত্তাকিন। আমি এখন শাহজালাল আন্তর্জাতিক এয়ারপোর্টে আছি, আপনার 4 নম্বর গেট। ইনশাল্লাহ আমার ফ্লাইট হলো 9টা 45-এ। অনলি এই যে গুয়াংজু লেখা উঠতেছে। তো যা হোক, আপনারা যে যেখান থেকে আমার লাইভটি দেখতে পাচ্ছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ইনশাল্লাহ কিছুক্ষণ পরেই আমাদের বোরিং শুরু হয়ে যাবে। এখন 8টা বাজে, 8টা 30-এর দিকেই হয়তো আমাদের বোরিং শুরু হয়ে যাবে। দুবাই থেকে দেখছি প্রিয় ভাই, ধন্যবাদ। যে যেখান থেকে দেখছেন, আমি এখন আছি আপনার চায়নার ইয়াতে, যে আমাদের একজন চাইনিজ বসে আছেন, এই যে দেখেন, এই যে উনি। আর কিছুক্ষণ পরেই আমাদের এই কার্যক্রম শুরু হবে ইনশাল্লাহ। যাও, এই যে ভাই বসে আছেন। তো যাও, যে যেখান থেকে দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ইনশাল্লাহ যারা আমার ভিডিও সবসময় দেখেন বা যারা প্রবাসী বাইরে আমার ভিডিও দেখেন, আমি সকলকে যাচ্ছি ওমান থেকে দেখছি, যে যেখান থেকে দেখছেন সকলের কাছে একটা আবেদন জানাচ্ছি। প্রবাসী ভাইরা অনেকে আমাকে বলেন, হুজুর আমরা প্রবাসে থাকি, চাকরির খাতিরে আমরা আসতে পারি না, যদি আপনি আমাদের কাছে আসতেন আমরা আনার সকল ব্যবস্থা করব। তাহলে আমি তাদের সম্পর্কে বলবো, হ্যাঁ ইনশাল্লাহ এখন থেকে যদি আপনারা নেওয়ার ব্যবস্থা করেন ইনশাল্লাহ। আমি দুবাই থেকে দেখছি প্রিয় ভাই কবে আসবেন দেশে? হ্যাঁ ভাইয়া, আমি দেশে আসবো ইনশাল্লাহ, 7 তারিখে আইসা দেশে পৌঁছবো ইনশাল্লাহ, আল্লাহ যদি আমাকে সহি সালামতে পৌঁছায় যেহেতু ইনশাল্লাহ।
তো যে যেখান থেকে দেখছেন আমার অফিস আগামীকাল 3 তারিখ, আগামীকাল 3 মে, 3 মে আবার 6 মে আপনার মঙ্গলবার পর্যন্ত আমার অফিস খোলা থাকবে, বন্ধ থাকবে ইনশাল্লাহ। 7ই মে বুধবার ইনশাল্লাহ আমার অফিস যথারীতি আগের নিয়মে খোলা হবে ইনশাল্লাহ, আল্লাহ যদি আমাকে সুস্থ রাখেন। যেহেতু আমি চীনে যাচ্ছি, গুয়াংজু প্রদেশে, ওখানে বিশ্বের বিভিন্ন রাষ্ট্র থেকে আমাদের বাংলাদেশি প্রবাসী ভাইরা আসবেন, যারা বিজনেসের উদ্দেশ্যে যান, অনেকজনে ব্যবসার উদ্দেশ্যে আসবেন, কেউ বা ঘোরার উদ্দেশ্যে আসবেন। আমার যেই ব্যক্তির আজকে আমি আপ্যায়নে, যেই ব্যক্তি আমাকে আজকে চিনে নিচ্ছেন বা যার আপ্যায়নে আমি যাচ্ছি, তার নাম হলো কবিরুল ইসলাম। তার আপ্যায়নে আমি এখন ওখানে যাচ্ছি ইনশাল্লাহ। আশা করি ওনার যে আশা আমাকে নিচ্ছে, আল্লাহ যেন ওনার মনের আশা পূরণ করে, এবং ওনার যে সমস্যার জন্য আমাকে নিচ্ছেন বিদেশে, আল্লাহ যেন ওনার সমস্যার সমাধান করে ইনশাআল্লাহ। তো যে যেখান থেকে দেখছেন লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন ইনশাআল্লাহ। সাইদ হি যে ধন্যবাদ। আমি এখন যেহেতু শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এই যে দেখেন ইমিগ্রেশনে আছি, এটা হলো ইমিগ্রেশন আছি। তো যাও রাজ্জাতুন্নেসা বই। তো যাও, যে যেখান থেকে দেখছেন আমাদের সকলের কাছে দোয়া ও কামনা ভালোবাসা প্রীতি রইল ইনশাল্লাহ। অবশ্যই আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি, সেই কামনাই করি। তো যেখান থেকে আপনারা সবসময় আমাদের ভিডিওগুলো দেখেন, আমি সকলের কাছে দোয়া চাচ্ছি। হুজুর আমাকে আজাদত দেন হুজুর। হ্যাঁ, তো যাক, আপনাদের সকলের কাছে দোয়া চাচ্ছি ইনশাল্লাহ। আমি চীনে যাচ্ছি, বাংলাদেশে আসলে জানাবেন, আমি আপনার সাথে দেখা করব। আঙ্কেল জানাবেন ইনশাল্লাহ। যে ধন্যবাদ। আমি বাংলাদেশে আল্লাহ যদি সহি সালামতে আসে অবশ্যই আপনাদেরকে লাইভে কমেন্ট বক্সে আমি জানাবো ইনশাল্লাহ। তারপর আমার তো নোটিশ থাকবেই। আলহামদুলিল্লাহ চীনের গুয়াংজু প্রদেশে যাচ্ছি, যেখানে পৃথিবীর সপ্তম আশ্চর্য যে চীনের প্রাচীর যে সপ্তম আশ্চর্য, ওখানেই আমি যাচ্ছি। আর হযরতে কাব ইবনে আশরাফ, যে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু
ভিতরে থাকবে, শুধু এই ঘড়ির কাজ হাতে রাখবে।
যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীর কবরও চীনের গুয়াংজুতে আছে, কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওখানে ওনার যে কবর জিয়ারত করবো ইনশাআল্লাহ, ওখানে আসবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। তো সকলের কাছে দোয়া চাচ্ছি, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সকলকে ভালো রাখে, শরীর সুস্থ রাখে ইনশাআল্লাহ। আবার দেখা হবে। আমি সৌদি আরব থেকে দেখছি, কেমন আছেন হুজুর? ধন্যবাদ। যে যেখান থেকে দেখছেন লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখা শুরু করে দিবেন ইনশাআল্লাহ। আমার অফিস আগামীকাল 3 মে 2025 তারিখ থেকে আপনার 6 মে 2025 তারিখ পর্যন্ত আমার অফিস বন্ধ থাকছে ইনশাআল্লাহ। 7 মে 2025 তারিখ বুধবার থেকে অফিস খোলা হবে। যারা আসবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আসবেন। অসংখ্য ধন্যবাদ। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।